আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো যারা ViewPay তে অ্যাকাউন্ট খুলেছেন এবং জানেনই তো আপনারা যে ViewPay তে ইনকাম করার সিস্টেম বর্তমানে দুইটা। তো একটা হলো রেফার সিস্টেম আর দ্বিতীয়টা হচ্ছে ব্লগ। তো ব্লগ বা আর্টিকেল আপনারা কিভাবে লিখবেন এবং ইনফরমেশন কোথা থেকে কালেক্ট করবেন, তো সেটা নিয়ে আজকে আমি এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দেখাবো। তো কথা হলো যে আপনারা যারা ব্লগ লিখতে চান তারা কিভাবে লিখবেন। বর্তমানে আমাদের যেই ViewPay ওয়েবসাইট, তো সেখানে আমরা যেই পণ্য রিলেটেড অর্থাৎ দারাজের যে পণ্যগুলো আছে, তো আমরা সেই রিলেটেড বা আপনি দারাজের যে কোনো পণ্য নিয়ে আপনি ব্লগ লিখতে পারেন। আমি উদাহরণ হিসাবে দারাজের ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি দারাজের ওয়েবসাইটে গেলাম। ওয়েবসাইটে আসার পর এখানে দেখবেন যে বেস্ট সেলার যেই পণ্যগুলো সেগুলো কিন্তু অনেক সময় উপরে বা অটোমেটিক সাজেস্টে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা এগুলো দেখবেন। মনে করেন যে আপনার এই যে জুতাটি, অথবা এখানে আপনি সম্পূর্ণ পেজটা ভালো করে দেখবেন, এখানে একটা ব্যাগ আছে, এটা নিয়েও আপনি লিখতে পারেন। এখানে হাজার হাজার পণ্য আছে। তো আপনারা আপনাদের মতো যে কোনো পণ্য নিয়ে আপনারা একটা নির্দিষ্ট কন্টেন্ট তৈরি করবেন টেক্সট আকারে, সেটা আর্টিকেলের মতো, অর্থাৎ ব্লগ, আর্টিকেল ব্লগ একই জিনিস। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এইখান থেকে ধরেন এই জুতাটা আমি দেখাই, এই যে জুতাটা, এই জুতাটা বর্তমানে দারাজে এখানে সেল হচ্ছে। তো আপনারা এই জুতা সম্পর্কে নিয়ে ডিটেলসে একটা ব্লগ তৈরি করবেন। তো সেই ব্লগটি কিভাবে তৈরি করবেন আমি একটা উদাহরণ দেখাচ্ছি। তো আমি আমার একটা ওয়েবসাইটে চলে আসলাম। এই যে দেখেন, এই যে এখানে জুতাটা নিয়ে একটা আর্টিকেল লেখা হয়েছে।
তো আপনার কাজ হলো আপনি এই যে ইনফরমেশনগুলো কালেক্ট করবেন সেই পণ্যটা থেকে, এগুলো দারাজে সব ইনফরমেশন দেওয়াই আছে, আপনি শুধু সেগুলো কপি করে এক জায়গায় এই যে গুগল ডক্স ফাইলের মধ্যে অথবা ওয়ার্ড ফাইলের মধ্যে আপনারা এগুলো সুন্দর করে সাজাবেন, অথবা আপনি নোটপ্যাড যদি আপনার ফোনে থাকে তাহলে সেটার মধ্যেও আপনি সাজাতে পারেন। মানে সকল ইনফরমেশন সুন্দরভাবে সাজিয়ে একত্র করবেন। এই যে এরকমভাবে দেখেন, এই যে জুতাটা সম্পর্কে এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে দেখেন সম্পূর্ণ জুতার ব্যাপারে সম্পূর্ণ বর্ণনা সবকিছু এখানে ডিটেলসে তুলে ধরা হয়েছে, অর্থাৎ জুতাটিকে রিভিউ করা হয়েছে। তো এই তথ্যগুলো আপনারা কোথা থেকে পাবেন? আপনারা চাইলে এই তথ্যগুলো, মানে এই যে টেক্সট আকারে যে তথ্যগুলো, সেগুলো আপনি কোথা থেকে নেবেন, সেগুলো আপনাকে রিসার্চ করতে হবে নিজে থেকেই। তো আপনি রিসার্চ করার জন্য গুগলে সার্চ করতে পারেন, আর আমি আপনাকে সাজেস্ট করব আপনি সবচেয়ে সহজে ইউটিউবের যে কোনো ভিডিও থেকে নিতে পারেন। ধরেন আপনি স্মার্ট ওয়াচ নিয়ে একটা ব্লগ লিখতে চান। দেখেন বর্তমানে বাংলাদেশের ট্রেন্ডিংয়ে সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দামের মধ্যে অনেক স্মার্ট ওয়াচ কিন্তু ভাইরাল হয়েছে। যেমন এই যে দেখেন, আমি কিন্তু ইউটিউবে আছি বর্তমানে। ইউটিউবের মধ্যে দেখেন গুগল সাজেস্ট করতেছে এই স্মার্ট ওয়াচগুলো, তার মানে কি এগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে। তো এগুলো ট্রেন্ডিংয়ে চলার কারণে এগুলো কিন্তু গুগল ইউটিউবের মধ্যে সাজেস্ট করতেছে। তো এই যে দেখেন এখানে একটা ভিডিও, আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাকে দেখে ভিডিওটি। এই যে উপরে ভিডিও একটা আছে, এই যে এখানে আরেকটা আছে। ধরেন আপনি স্মার্ট ওয়াচ নিয়ে একটা ব্লগ লিখবেন, তো স্মার্ট ওয়াচের অবশ্যই ইনফরমেশন আপনাকে কালেক্ট করতে হবে। দেখেন ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আপনারা এই যে ভিডিওগুলো থেকে কিন্তু কালেক্ট করতে পারেন। এইখানে ভিডিওটা যখন আপনি সম্পূর্ণ রিভিউটা দেখবেন তখন আপনি কি করবেন, ভালো করে রিভিউটা দেখার পর এই ঘড়িটির মধ্যে কি আছে না আছে সব কিন্তু আপনি জেনে যাবেন। দেখেন মাত্র 8 মিনিটের ভিডিও, 8 মিনিটে কিন্তু আপনি ঘড়িটির ব্যাপারে সমস্ত কিছু বা আরও কম সময়ের মধ্যে আপনি কিন্তু সব কিছু জানতে পারতেছেন। তো আপনি মনে করেন যে এই ভিডিওটি থেকে ধারণা নেবেন, এই ভিডিও কন্টেন্টটি থেকে ধারণা নিয়ে আপনি আপনার নিজের মতো একটা ব্লগ তৈরি করবেন বা একটা আর্টিকেল লিখবেন এই ঘড়িটি নিয়ে। এখানে অসংখ্য ভিডিও আছে, তো আমি আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি।
যারা বাংলাদেশের মধ্যে টপ রিভিউয়ার আছে, যেমন এই যে উপরে যে প্রথম সাজেস্টেড ভিডিওটি, যে এগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে তারা ভালো টপ লেভেলের রিভিউয়ার, তো তারা সকল ধরনের গ্যাজেট রিভিউ করে। তো তাদের ভিডিওগুলোতে আপনারা কারেক্ট এবং 100% অরিজিনাল ইনফরমেশনগুলো পাবেন। তো সেক্ষেত্রে আপনারা চাইলে তাদের ভিডিওগুলো থেকে ইনফরমেশন কালেক্ট করে আপনারা নিজের মতো একটা আর্টিকেল তৈরি করতে পারেন। যেমন এই যে কলমি যে ঘড়িটি, এটা নিয়েও একটা আর্টিকেল অলরেডি আমার ওয়েবসাইটে আছে, তো আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন যে স্যাম ভাইয়ের একটা ভিডিও আছে কলমি এই যে ওয়াচ নিয়ে, এই যে আমি একটু ব্যাক দিয়ে দেখাই। এই যে ঘড়িটি, এই ঘড়িটি নিয়েও কিন্তু আমার এখানে একটা আর্টিকেল আছে। এই যে দেখেন এখানে কি, এখানে এই ঘড়িটিকে রিভিউ করা হয়েছে। ধরেন স্যাম ভাই কি করছে, সে ভিডিও আকারে করেছে, আপনি কি করবেন, এই ভিডিওটাকে টেক্সট আকারে লিখে আমাকে দিবেন। জাস্ট এতটুকুই আপনার কাজ। আপনি আপনার নিজের ভাষায় লিখবেন, কারণ আপনি কারোরটা সরাসরি কপি করতে পারবেন না, কারণ কপি কন্টেন্ট আমরা গ্রহণ করি না। আপনি একজনের থেকে ধারণা নিতে পারেন বা একটা ভিডিও থেকে ধারণা নিয়ে সেই ধারণা থেকে নিজের জ্ঞানে নিজের সৃজনশীলতা দিয়ে আপনি নিজে একটি ব্লগ লিখবেন, তারপরে সেটা আমাদেরকে দিবেন, তারপরে আমরা সেটা অ্যাকসেপ্ট করব, আপনি আপনার পেমেন্ট পাবেন। এই যে দেখেন সেই ঘড়িটি নিয়ে এখানে একটা কি সুন্দর আর্টিকেল লেখা হয়েছে। তো মূলত এইভাবে আপনারা যারা প্রোডাক্টের আর্টিকেল লিখবেন, তারা যে হাজার হাজার অসংখ্য পণ্য আছে, তো আপনারা দারাজের বেস্ট সেলার যেই পণ্যগুলো আছে আপনারা চাইলে সেগুলো নিয়ে আর্টিকেল লিখবেন, তাহলে আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তাও যদি কেউ না বুঝতে পারেন সমস্যা নাই, তো আপনার যে পরিচালক আছে তাকে জানাবেন, তিনি আরও ভালো করে আপনাকে বুঝিয়ে দিবেন, অথবা আপনাকে যে ViewPay সম্পর্কে বা ViewPay কাজ যে দিয়েছে তার সাথে আপনি যোগাযোগ করবেন, সে আপনাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে ইনশাল্লাহ। তো আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।